আশা করছি সকলেই ভালো আছেন। Hamim number one এই চ্যানেল থেকে সরাসরি লাইভে চলে আসলাম। আমি মোহাম্মদ লুৎফর রহমান। বিগত দিনে আমি এই চ্যানেলে, এই ইউটিউব চ্যানেলে আমি পর্যাপ্ত ভিডিও আপলোড দিয়েছি, যা কিনা আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় আজ এক হাজার প্লাস সাবস্ক্রাইবার আমার এই ইউটিউব চ্যানেলে বিদ্যমান আছে। তো এরই ধারাবাহিকতায় আমরা সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও কিভাবে আপনাদেরকে উপহার দিব সে নিয়ে কাজ করে যাচ্ছি। তো চেষ্টা করছি যে প্রত্যেকটা ভিডিও যেন আপনাদের ভালো লাগে, আপনাদের ভালোবাসা পায়, সেই চেষ্টা সর্বদা অব্যাহত আছে আমাদের। তো আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অনেকেই লাইক করেন, অনেকে গঠনমূলক বিভিন্ন কমেন্টও করেছেন, কিন্তু এর পরিমাণ অনেক কম। যে পরিমাণ ভিউ হয়, ভিউ অনুপাতে আমি লক্ষ্য করে দেখেছি যে আমাদের পেজে, আমাদের এই চ্যানেলের লাইক, কমেন্ট বা শেয়ার ইত্যাদি খুব কম হয়। এর কারণ আমি সঠিক বুঝতে পারি না, কি কারণে হতে পারে এরকম, সেটা আপনারাই বলবেন। তবে আজকে একটি শর্ট ভিডিও আপলোড করেছি, যা কিনা আপনারা অনেকেই দেখেছেন। আমি ইতিপূর্বে খেয়াল করে দেখেছি প্রায় বাইশ শত ভিউ হয়েছে। আচ্ছা, একটা কথা খেয়াল করেন তো, বাইশ শত যদি ভিউ হয়, অর্থাৎ দুই হাজার দুইশত ভিউ, সেখানে লাইক কমেন্ট কি পরিমাণ হওয়া উচিত? মিনিমাম তো একশো লাইক বা দশ বারোটা কমেন্ট আশা করা যায় নাকি? অথচ আমি লক্ষ্য করে দেখলাম ওখানে মাত্র পনেরোটা লাইক, কোনো কমেন্ট নাই। কেন ভাই? আমার ভিডিও কি তাহলে ভালো হচ্ছে না? যদি এরকম চলতে থাকে তাহলে তো পরবর্তীতে আমরা ভিডিও তৈরিতে আগ্রহ হারিয়ে ফেলব। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং বলতে চাই যে আমাদের ভিডিওগুলো যেন বেশি করে আমরা মেকিং করতে পারি, প্রস্তুত করতে পারি, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিউ, আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারি। সেই জন্য আমি ন্যূনতম আপনাদের কাছে এই আবেদনটা অত্যন্ত করতেই পারি, তাই না? যে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, তো অবশ্যই পাশাপাশি প্রত্যেকটা পোস্টের মধ্যে লাইক কমেন্ট করে যাবেন।
কমেন্ট আপনার ইচ্ছে মতো, আপনি যেমন মনে করেন যে এই পোস্ট নির্ভর করে এই কমেন্টটা করা যেতে পারে, আপনার ইচ্ছে মতো ওই ধরনেরই একটা কমেন্ট করেন না। একেবারে যদি কমেন্ট শূন্য থাকে, হ্যাঁ, তখন তো আমাদের আগ্রহর যে কেন্দ্রবিন্দু সেটা নষ্ট হয়ে যায় না? সেটা তো অবশ্যই আপনারা আশা করি বুঝতে পারেন। তো এমনত অবস্থায় আমরা সবসময় চেষ্টা করব সামনে আরো সুন্দর সাবলীল, ছোট থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই যেন দেখতে পারেন এই ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য। তো সেই দিক লক্ষ্য রেখে আমরা আরো সুন্দর, আরো উৎকৃষ্ট মানের ভিডিও মেকিং করার চেষ্টা করছি। আশা করছি প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে আপনারা যথেষ্ট পরিমাণ উৎসাহ দিবেন, উদ্দীপনা দিবেন, আমরা আরো ভালো ভালো ভিডিও যেন তৈরি করতে পারি। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই হচ্ছে না, সেটা হচ্ছে কি যে আমাদের এই চ্যানেল, এই চ্যানেলটা আমি খুলেছিলাম প্রায় এক বছর হয়ে যায়। তো এই চ্যানেলে মানে ইউটিউবে আমি কিন্তু কাজ করছি একেবারেই নতুন। ইউটিউবের দর্শক মন মাতানো কিভাবে করা যায় সেটা সম্বন্ধে আমার ধারণা একটু ক্ষুদ্র। আমি বহুদিন আগে থেকেই ফেসবুক পেজে কাজ করে আসছি। আমাদের সেম নাম Hamim number one, same নামেই ফেসবুকে পেজ আছে এবং প্রোফাইল পিকচারটাও আপনারা দেখবেন যে একেবারে হুবহু। তো আপনারা যারা ফেসবুক আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবগণ বা ভিউয়ার্সগণ, সম্মানিত ভিউয়ার্সগণ যারা কিনা দেখতেছেন, তাদেরকে বলবো যে আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটাতে একটু উকি দিয়ে হয়তোবা আপনাদের মনের মতো কিছু কন্টেন্ট পেয়ে যেতে পারেন। আর এটা তো অবশ্যই হয়তো অনেকের জানা আছে যে ইউটিউব এবং ফেসবুক দুইটা সামাজিক মাধ্যমের চালচলন বা নীতি নির্ধারণ ভিন্ন, যার কারণে আমরা অনেক পোস্ট যেগুলো কিনা আমরা চেষ্টা করি ইউটিউবে আপলোড করার জন্য, কিন্তু বিভিন্ন বাধা বাধ্যকতা থাকার কারণে আমরা ইউটিউবে এটা মানে আপলোড দিতে পারি না।
আবার অনেক ভিডিও আছে যেগুলো কিনা ফেসবুকে বিভিন্ন বাধা বিঘ্নতা থাকার কারণে ইউটিউবে দেই ঠিক, কিন্তু ফেসবুকে আপলোড দিতে পারি না। এই সমস্যাটা মানে যেহেতু দুইটা প্রতিষ্ঠানের কর্ণধার বা মালিকানা ভিন্ন, সেই জন্য এটার ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। আর এই জন্য আমরা হয়তোবা একই পোস্ট দুই মাধ্যমে আপলোড দিতে পারি না, এর জন্য দুঃখিত। তো এই জন্য বলছি, যারা কিনা ফেসবুক আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবগণ, সম্মানিত সাবস্ক্রাইবগণ, যারা কিনা ফেসবুক ইউজ করেন, তারা আমাদের Facebook page Hamim number one অবশ্যই একটু দেখে আসবেন। আশা করছি আপনাদের মন মাতানো অনেক ধরনের পোস্ট আপনারা ওখানে পেয়ে যাবেন। আর ইতিপূর্বে যা করেছি না করেছি ওইদিকে লক্ষ্য না রেখে নতুন আঙ্গিকে আমাদের পোস্টগুলো যেন আরও সুন্দর হয়, আরও ভালো হয়, সেদিক লক্ষ্য রেখে আমরাও নতুন নতুন আঙ্গিকে নতুন নতুন কিছু ধারণা নিয়ে ভিডিও মেকিং করার চেষ্টা করব। তো আপনাদের মতামত এক্ষেত্রে অবশ্যই প্রাধান্য দিব। সেজন্য বলি, আমাদের প্রত্যেকটা পোস্ট আপনার যদি খারাপ লাগে তাহলে কি জন্য খারাপ লেগেছে সেটা উল্লেখ করে একটি কমেন্ট করে যাবেন। আর যদি ভালো লাগে, কোন জিনিসটা আপনার ভালো লেগেছে সেটাকে প্রাধান্য দিয়ে একটি কমেন্ট করবেন, যাতে কিনা আমরা পরবর্তী ভিডিও মেকিং করতে আগ্রহ বাড়ে, আমাদের ভুলগুলো শুধরে নিতে পারে। আর যেই কাজগুলো আমাদের মানে দর্শকদের বা আপনাদের ভালো লাগে সেই কাজগুলো যেন আরো বেশি বেশি করতে পারি, সেই চেষ্টা সর্বদা আমরা অব্যাহত রাখব। তো যাই হোক ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমার এই লাইভে সরাসরি ফেসবুক সরি ইউটিউব লাইভে এই মুহূর্তে চারজন ভিউয়ার্স আছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি, দেখেন আমার একটা কমেন্টও নাই। জি, একজন কমেন্ট করেছেন এইমাত্র, দুঃখিত ভাই। আসসালামু আলাইকুম, আপনি লিখেছেন সালাম আলাইকুম। জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান পানি চাহিয়ে পানি পানি হ্যাঁ, এই মুহূর্তে অবশ্য মোটামুটি বেশ গরম, তো হালকা একটু পানি না হলে, পানি হলে খারাপ হয় না, পানি পান করা যেতে পারে।
তো যা বলছিলাম, আপনারা আরো বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, আমাদের এই পেজটিকে, এই চ্যানেলটিকে আরো অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমার একান্তভাবে কাম্য। আপনাদের সহযোগিতা ছাড়া আমার পথ চলা একেবারেই অসম্ভব হয়ে পড়বে। তাই আপনাদের সাহায্য সহযোগিতা সবসময় আমরা চাই। আর সহযোগিতা মানে এই নয় যে আপনি আমাকে বিভিন্নভাবে বিভিন্ন রকম টাকা পয়সা বা ইত্যাদি দিয়ে সহযোগিতা করবেন, এরকম না। কিন্তু আমি আপনাদের কাছে সহযোগিতা চাই হচ্ছে আপনারা আমাকে আমার প্রত্যেকটা পোস্টের মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। চার্জ হান্তি হ্যাঁ Google it's related to goods. Sorry ভাই, আমি আসলে ইংলিশ একটু বুঝি কম। তারপরে আপনার এই কমেন্ট আমি গুগল ট্রান্সলেট দিয়ে ট্রান্সলেশন করে দেখে নিব ইনশাল্লাহ, তারপরে আপনাকে অবশ্যই জানাইব।
তো প্রিয় দোস্তগণ, আশা করছি কেউ আবার বিরক্ত হবেন না। আমি ওই যে এক ভাই কমেন্ট করেছে, কমেন্টটা আমি বুঝতেছি না আসলে কি লিখেছেন। তো এই জন্য আমি আবার আমার হাতে যে মোবাইলটি আছে, মোবাইল ফোন, এর মাধ্যমে গুগল ট্রান্সলেট যে ইয়াটা আছে, সফটওয়্যারটা আছে, সেটা একটু মানে কি বলে ইনস্টল করে নিচ্ছি। আপনার কেউ আবার বিরক্ত হবেন না। হুম, দুঃখিত। হচ্ছে না। না, শেষ করে দিন। না, শেষ করে দিন।